আজ এনেছি একটা মিষ্টি রেসিপি, খুবই দুর্দান্ত স্বাদের। রুটির সাথে, পরোটার সাথে কিংবা ভাতের শেষে এইরমই একটা মিষ্টি থাকলে কেমন হয়। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সুন্দর ঝুরঝুরে এবং মজাদার মিষ্টি রেসিপি। চলো মিষ্টি রেসিপিটা দেখে নিই। দেখো কত সুন্দর, নিশ্চয়ই বুঝতে পেরেছ কি মিষ্টি এটা। হ্যাঁ, ঠিকই ধরেছ, বোঁদে। এটাকে বলে বোঁদে। বোঁদে বানানোর জন্য আমি কি নিচ্ছি, কি কি উপকরণ মিশাচ্ছি অবশ্যই বন্ধুরা ফলো করো। তো প্রথমে নিয়ে নিলাম দেখো বাটি মেপে এক বাটি বেসন। এই বেসনে কিন্তু আমি কিচ্ছু দেব না, শুধু জল দেব। এক বাটি জল দিলাম ফার্স্ট, জাস্ট প্রথমে দেখে নিতে হবে কতটা কি জল লাগবে না লাগবে, সেজন্য প্রথমে আমি এক বাটি জল দিয়ে মেখে নিলাম। তো আরও লাগবে, এবারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিতে হবে। একসঙ্গে বেশি দিলে চলবে না, অল্প অল্প করে দিয়েই ফেটাতে হবে, তাহলে সুন্দর হবে। যত ভালো ফেটাবে তত সুন্দর হবে। প্রথমে মেখে নিয়ে যদি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ফেটাও না, সুন্দর ফুল মানে ব্যাটারের গাঢ়ত্বটা এইরকমই থাকবে, দেখে নাও এইভাবে থাকবে। খুব পাতলা একদম জল না, আর গাঢ় মোটাও হবে না। এবার দেখো তেলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম, খুব গরম তেল এবং হাই ফ্লেম থাকবে গ্যাসের। তো আমি অল্প অল্প ওপর দিয়ে ঢালছি ছাঁচাটার মধ্যে, আর নিজের থেকেই পড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, অবশ্য বন্ধুরা দেখতে থাকো, স্কিপ করলে কিছু বুঝবে না, না স্কিপ করে দেখতে থাকো, দেখবে সব কিছুই বুঝতে পারবে। সবসময় গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে রাখবে, কারণ না হলে তেল খেয়ে নেবে।
তো হয়ে গেছে আমার এই বোঁদেটা ভাজা, আমি তুলে নিচ্ছি। হাত দিয়ে একটু চিপে দেখে নেবে, একদম নরম থাকলে নেবে না, তাহলে বেসনটা কাঁচা গন্ধ ছাড়বে। সুন্দরভাবে তেলগুলো ঝারিয়ে তুলবে। তো বাকি যেটুকুনি ছিল আমি সেটুকুনিও ভেজে নিলাম। আমি খুবই অল্প করে বানাচ্ছি, কারণ আমার বাড়িতে মিষ্টি অঢেল, তো সবসময় তো মিষ্টি বাড়িতেই তৈরি হয়, খাওয়া হয় না। সেই কারণে জাস্ট আমি রেসিপির জন্যই করেছি, অল্প করে বন্ধুদের দেখানোর জন্য। তো দেখো বোঁদেগুলো আমার কত সুন্দর হয়েছে, আর ঝরঝরা, একটু তেল নেই কিন্তু, নরমও নেই, তেলও নেই। আওয়াজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভাজা হয়েছে। এবার দেখো কড়াইতে আমি যেই বাটিতে বেসন নিয়েছি এক বাটি, সেই বাটিতেই এক বাটি চিনি নিয়ে নেব। সেম এক বাটিতে ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো আমি। দেখো আমার রসটা কীভাবে ফুটছে বুঝতেই পারছো, আঙুল দিয়ে অবশ্যই দেখে নেবে। যদি মনে করো চিটচিটে ভাব হয়েছে, আঙুলের মধ্যে চিটচিট করছে, তো রস তাহলে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একদম অল্প ফুড কালার।
দেখো একদমই অল্প দিলাম, খুব বেশি দিলাম না, কারণ রং বেশি ভালো লাগে না এবং রংটা খাওয়ানো উচিতও না, বাচ্চাদের থেকে বড় থেকে কাউকে বেশি রং খাওয়ানো ভালো না। এবারে আমার রসটা পুরোপুরি রেডি। এবার আমি বোঁদেগুলো দিয়ে দেব। রসটা এ কারণেই ভালো করে ফুটিয়ে নিতে হবে, কারণ বর্ষার সময় না হলে ঘাম ছেড়ে দেবে, জল ছেড়ে দেবে, ভিজা ভিজা হয়ে যাবে। রসটা যত ভালো ফুটাবে তত ঝরঝরে শুকনো হবে। এবার আমি আঁচটা একদম কম আঁচ রেখে আমি মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে কিছুক্ষণ আমি চেপে রেখে দেব। পাঁচ মিনিটের মধ্যে আমি এটা গ্যাস বন্ধ করে চেপে রেখে দিলাম। ঠিক পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট পরে দেখো আমার বোঁদেগুলো কত ঝরঝরে হয়ে গেছে। দেখলেই বুঝতে পারছো যে কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আজকে রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক করে তো দেখবেই, কমেন্টের মাধ্যমে জানাতে কেউ ভুলো না যে কেমন হয়েছে আজকে রেসিপি। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর পারলে লাইক অপশানের পরেই হাইপ অপশান আসে, তো একটু হাইপ করে দিও, কমেন্ট বক্সের মধ্যেই থাকে, দেখবে বন্ধুরা, হাইপ করে দিল দিও। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখো। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন রেসিপি প্রত্যেক দিনই তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাচ্চা থেকে বড় সবার প্রিয় মিষ্টি, তো দেখো কত সুন্দর হয়েছে। ভাতের শেষে পরোটার সাথে রুটির সাথে একদম জমে যাবে।